বিকল্প শুধুমাত্র নির্বাচনই হতে পারে অন্য কোনো কিছু হতে পারে না নির্বাচনের বিকল্প নির্বাচন এখন আমি বুঝি না এখন আমি কথা বললেই তো বলবো যে আব্বাস তো সংস্কারের বিরুদ্ধে কথা কয় সংস্কার চায় না আরে ভাই না আমাদের জন্য নির্বাচনের জন্য দেশের জন্য দেশের মানুষের জন্য যেই সংস্কারটুকুর প্রয়োজন আমরা সেই সংস্কারটা চাই কিন্তু আমি একবার একটা বললাম না একবার একদিন বলছিলাম যে আপনাদের যে আপনারা যেগুলা বলতেছেন সংস্কারের কথা সব সংস্কার তো মানা যাবে না এই কথাটাকে টুইস্ট করে আমাদের কয়েকজন বিদেশে অবস্থানরত তথাকথিত সাংবাদিক টুইস্ট করে এমনভাবে বলল বিএনপি সংস্কার চায় না মির্জা আব্বাস সংস্কার চায় না এমন কি এমন কি সালমান রহমানের টাকা খেয়ে যার স্বাস্থ্য চেহারা মোটা হয়েছে এমন লোকটা প্রায়ই আমার বিরুদ্ধে দেখবেন আসে ফেসবুকে আসে উনি প্রায়ই বলেন কেন মানবেন না আপনাদের কী স্টেক আছে কেন মির্জা সে আপনি মানবেন না আরে ভাই তোমার যেমন বিদেশে পালায় থেকে কথা বলার অধিকার আছে আর আমার কি দেশে থেকে কথা বলার অধিকার নাই আমি এই দেশে থেকে মৃত্যুদণ্ড মাথায় নিয়ে জেল জুলুম মাথায় নিয়ে জেলে থেকে আমার সহকর্মীদের নিয়ে আমি জেলখানায় থেকেছি এই দেশেই আছি পালিয়ে যাই নাই আপনারা তো পালায় গিয়ে লম্বা লম্বা কথা বলতেছেন আপনারা তো জীবনে কোনোদিন দেশে আসবেন না শোনেন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যারা ভাই আমার বাইরে আছেন যারা বিশেষ করে এই ইউটিউবার যারা আছেন আপনার যারা যারা আছেন আপনাদের প্রতি সম্মান রেখেই বলতে চাই ভাই আমরা রাজনীতি ছেড়ে দেবো আপনারা একটু দেশে আসেন আপনাদের অনেক জ্ঞান আপনাদের অনেক বুদ্ধি আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন আপনার প্রায় দয়া করে দেশে আসেন বুদ্ধি দেন কথা বলেন কাজ করেন মেনে নেব আমরা রাজনীতি করব না আপনারা আসেন না দেশে আসবেন না আবার টিটখের মেলা কথা বলবেন সমালোচার করবেন জাত গোষ্ঠী উদ্ধার করবেন এগুলো কেমন কথা হলো রে ভাই মিথ্যা কথা বলবেন অপপ্রচার করবেন অপকথা বলবেন আ কথা বলবেন কু কথা বলবেন একটা মানসিক চরিত্র হরণ করবেন এগুলো কি এগুলো কোনো রকম গঠনমূলক কাজ না আপনার দেশে দেশে বাইরে থেকে অনেক কিছু করতেছেন করেন ভালো অনেক ভালো আমাদের অনেক ভালো লাগে কিন্তু দেশের বাইরে থেকে এই দেশের রাজনীতিবিদদের চরিত্র হনন করার কোনো অধিকার আপনাদেরকে দেওয়া হয় নাই আমাদের দেশের যে বর্তমান অবস্থাটা নির্বাচন সংস্কার আমরা সংস্কারও চাই আমরা নির্বাচনও চাই কোন সংস্কারটা চাই যেটা দেশের মানুষের জন্য প্রয়োজন অপ্রয়োজনীয় সংস্কার যেটা আরও বিপদ রেখে আনবে এমন সংস্কার আমাদের প্রয়োজন নাই